স্টার্ট লেবে।
ᱢᱟ।
নমস্কার, জোহার ফেসবুক বন্ধুরা। আজকে এই ফেসবুকে আসতে বাধ্য হলাম একটা জিনিস দেখে, যে কালকে ঝাড়গ্রামের আমাদের ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম টাউনের মধ্যে একটা ঘটনা মোটামুটি আমার খুবই নজরে পড়লো, যেটা বলতে বাধ্য হচ্ছি বা আজকে আমি ফেসবুকে আসতেও বাধ্য হলাম। যেটা হচ্ছে, আপনারা জানেন কালকে ঝাড়গ্রাম টাউনে ভারত জাকাত মাঝি পারগানা মহলের দুই গোষ্ঠীর মধ্যে একটা সংঘর্ষ হয় বা সংঘর্ষ তৈরি করা হয়। আপনারা জানেন ভারত জাকাত মাঝি পারগানা মহল এটা হচ্ছে একটা সামাজিক সংগঠন, যে সামাজিক সংগঠনটা পুরোপুরিভাবে ধর্মের সাথে রিলেটেড। যেমন যদি বলি, আমরা কাশীর মহারাজ কিংবা আমাদের পুরীর যিনি সর্বোচ্চ যিনি মানে ধর্মগুরু আছেন, এনারা কি কোনো পলিটিক্যাল পার্টির হন? আমার তো জানা নেই। পৃথিবীতে কোনো জাতির কোনো জাতি কোনো ইয়ের এরকম কোনো পলিটিক্যাল পার্টির ইয়ে হয় না, পার্টিকুলার কোনো পার্টির এরকম কোনো পদাধিকার কেউ হয় না। কিন্তু আমরা দেখলাম রবীন টুডু বলে এক মাস্টার মশাই, সম্ভবত মাস্টার কতখানা মাস্টার হওয়ার যোগ্য এটা আমার ডাউট লাগছে এই জন্যই যে যিনি একই ধারে একটা সামাজিক সংগঠনের কর্তাও হতে চাইছেন, আবার একই সাথে নিজেকে আবার একটা পার্টিকুলার রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের তিনি সম্পাদক পদেও বসতে চাইছেন। এরপর স্বাভাবিক কারণেই আপনারা ধরুন যে আদিবাসী সমাজের লোকজন এমনিতেই গরিব এবং প্রচন্ড রকম আর্থিকভাবে আর্থিক অবস্থা খুবই খারাপ। এই জায়গায় যদি আপনি ধর্মের সাথে যদি আপনি এটাকে রাজনীতিটাকে জড়িয়ে দেন, আলটিমেট সমস্যাটা কোথায় দাঁড়াবে? আলটিমেট সমস্যা এটাই দাঁড়াবে যে কালকের ঘটনায় আমরা দেখলাম যে রবীন বাবু কিছু লোকজনকে নিয়ে উনি মোটামুটি ওখানকার ভারত জাকাত মাঝি পারগানা মহল, যেটা রাজনৈতিক প্রভাবিত নয়, যেটা বাদল কিস্কু গোষ্ঠী যেটা প্রভাবিত নয়, সেই ভারত জাকাত মাঝি পারগানা মহলের লোকজনকে টাকার বিনিময়ে টাকা দিয়ে প্রশাসনকে কাজে লাগিয়ে এবং পুলিশকে কাজে লাগিয়ে ওনাদের মারধর করিয়েছেন। এবং আজকে আমরা দেখছি উনি খুশি মনে মানে কি বলে আমাদের হাসি মুখে সবই প্রেস দিচ্ছেন যে উনি জয়ী হয়েছেন। কিন্তু রবীনবাবু একটা কথা আপনি ভুলে যাচ্ছেন, আপনি যদি আজকে ভাবেন যে আপনি রাজনীতিটা শুধু আপনিই জানেন, তাহলে কালকে যদি এই যারা বিরোধী পক্ষ তারা যদি বিজেপির পার্টি হয়ে তারাও যদি আপনার বিজেপির পারগানা তৈরি করে এবং বিজেপির পারগানা তৈরি করার পরিপ্রেক্ষিতে তাদের হাতেও আপনার মতো পার্টির মতো পার্টি থাকলে তাদের হাতেও অস্ত্র আসবে, তাদের হাতে টাকা আসবে, তাদেরও পলিটিক্যাল সিস্টেমকে ব্যবহার করলে তাদের তারাও একটা পুলিশের সহযোগিতা পাবে। যদি এগুলো তারা করে, তাহলে এখানে কি আপনি বলতে চাইছেন না যে আপনি পলিটিক্স করছেন, তার সাথে বাকি লোকগুলোকেও ডাইরেক্ট যেটা হচ্ছে যে মানে ঠাকুর দেবতা ধর্ম জাতি এবং ভাষা নিয়ে আপনি রাজনীতি করাতে চাইছেন?
যদি আপনি করাতে চান তাহলে মনে রাখুন, আপনার যিনি বাবা, আজকের দিনে বলছি শেখ শাহজাহান, আপনি তো আরেকটা আদিবাসী সামাজের শেখ শাহজাহান তৈরি হতে চাইছেন বা অলরেডি হয়ে গেছেন। আজকে আপনি এটুকু মনে রাখুন, আপনার যে এই দেখানো পথ, আপনি এদিকে আদিবাসী ধর্মের ইয়ে হবেন, ধর্মগুরু হবেন, ভারত জাকাতের মাঝিও হবেন, পারগানা হবেন, একই সাথে পার্টির নেতা হবেন। তো আপনার জন্য আগামী দিন যদি বিজেপি, কংগ্রেস এরাও যদি ঘরে ঘরে একটা পারগানা তৈরি করে, এর যে বিনিময়ে যে অপকারিতা সব আপনি সমাজের ক্ষতি করছেন, সেই ক্ষতি সেই ক্ষতির বিনিময়ে আপনি ওই শেখ শাহজাহানের মতো আজকে হয়তো পিঠে রাত বারোটার সময় পিঠে করছেন, পিঠে খাচ্ছেন, আপনি খান। আদিবাসী গরিব মানুষকে নিয়ে রাস্তায় হাট পর্যন্ত কাপড় পরিয়ে নাচছেন, নাচুন। এদিকে বেলপাহাড়ির হোস্টেল ছেলে মেয়েদের মাটিতে শুয়ে শুয়ে পড়াশোনাকে লাটে তুলেছেন, তাই করুন। কিন্তু মনে রাখবেন, আপনার বাবা যেমন নিজেকে ইয়ে করতে পারেনি, আপনি আরেকটা শেখ শাহজাহান হয়ে অচিরেই খুব তাড়াতাড়ি আদিবাসী মহিলারা আপনাকেও ঘেরাও করবে, আপনার ঘরেও তাড়া করবে, আপনিও এখান থেকে বাঁচতে পারবেন না। যাই হোক, যদি আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন, আপনি রাজনীতি নিয়ে এরকম খেলবেন না, রাজনীতি ধর্ম সমাজকে এক করবেন না, যাতে আপনার মতো বাকিরা হয়। এইটুকু বলেই আজকে সবাইকে একবার ধন্যবাদ দিয়ে এখানে শেষ করতে চাইছি। আর আপনার হাসিটা বন্ধ করুন দয়া করে। নমস্কার।